আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় যারা ছিলেন। এখানে আমি আপনাদের শুরুতেই একটা কথা বলে নেই, আমি মূলত সেই সব ব্যক্তিদের কথা বর্ণনা করব যারা প্রকৃত অর্থে বাংলাদেশের শাসনকর্তা ছিলেন। এখানে একটি কথা আমি আপনাদেরকে স্পষ্ট করে দিই, বাংলাদেশে মূলত তিন ধরনের সরকার সরকার দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে। এক, সংসদীয় পদ্ধতির সরকার। দুই, রাষ্ট্রপতি শাসিত সরকার। তিন, অন্তর্বর্তীকালীন কিংবা তত্ত্বাবধায়ক তথা উপদেষ্টা পরিষদ সরকার। স্বাধীন বাংলাদেশের সরকার সম্পর্কে বলতে গেলে প্রথমেই মুক্তিযুদ্ধের বিষয়টাকে সামনে আনতে হয়। আপনারা সবাই অবগত আছেন যে উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হলেও বিভিন্ন কারণে পাকিস্তানের তৎকালীন শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর না করায় সর্বাত্মক সংগ্রাম শুরু হয়। এই সংগ্রামটাকে, এই যুদ্ধটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী প্রাদেশিক এবং জাতীয় পরিষদের সদস্যদেরকে নিয়ে বাংলাদেশের প্রথম সরকার, যেটি মুজিবনগর সরকার নামে পরিচিত, কেউ কেউ আবার প্রবাসী সরকার বলে, এই সরকারটি গঠিত হয় উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল। এটি ছিল সংসদীয় পদ্ধতির সরকার এবং সরকার প্রধান ছিলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন শহীদ তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকার দশই এপ্রিল গঠিত হলেও এর শপথ অনুষ্ঠান হয় সতেরোই এপ্রিল, অর্থাৎ শহীদ তাজউদ্দিন আহমেদ ক্ষমতায় ছিলেন সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর থেকে বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর পর্যন্ত। দশই জানুয়ারি শেখ মুজিবুর রহমান বাংলাদেশ যুদ্ধে জয়ের পর দেশে ফেরত আসেন এবং তিনি রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন। শহীদ তাজউদ্দিন আহমদ মোট দুইশো সত্তর দিন বা নয় মাসের কিছু সময় বেশি ক্ষমতায় ছিলেন। তার শাসনকালের সময় ছিল বাংলাদেশের যুদ্ধ চলছিল এবং তার সরকারের সবচেয়ে বড় সাফল্য যেটা, যে সুষ্ঠুভাবে যুদ্ধ পরিচালনা করা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র উপহার দেওয়া। দশ জানুয়ারি শেখ মুজিবুর রহমান দেশে ফেরত আসেন এবং তিনি মুজিবনগর সরকারের যে রাষ্ট্রপতি ছিলেন সেই পদ থেকে ইস্তফা দেন এবং বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং প্রধানমন্ত্রী হিসেবে তিনি তিন বছর তেরো দিন ক্ষমতায় ছিলেন। তিনি উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি থেকে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে শাসন ক্ষমতায় ছিলেন। পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর তিনি প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দিয়ে রাষ্ট্রপতি পদে আসীন হন এবং এখানে উল্লেখ্য যে তিনি তখন সংসদীয় পদ্ধতি বিলুপ্ত করেন এবং একদলীয় শাসন ব্যবস্থা তথা বাকশাল গঠন করেন। বাক বাকশাল।